নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। ওদের ফাঁদে পা দেবেন না, দিদি আমাদের সাথে আছেন, মুসলিমদের পাশে থাকার বার্তা। রেড রোডে ঈদের মঞ্চ থেকে হিন্দুত্ববাদী শক্তিকে তোপ দাগলেন মমতা। মোথাবাড়ি হিংসার পিছনে বিজেপি, সিপিএম, কংগ্রেসের ষড়যন্ত্র রয়েছে, ভুয়ো খবর ছড়িয়ে অশান্তি বাড়িয়েছে বিরোধীরা, অভিযোগ তৃণমূলের। ভোটার তালিকায় কারচুপি করছে তৃণমূল, বিজেপির অভিযোগকে কেটে বাংলাদেশি যোগ টেনে যুক্তি খাড়া শাসক দলের। সমাজের সম্প্রীতির বার্তা বয়ে আনুক এই উৎসব, খুশের ঈদে বার্তা মোদির, শুভেচ্ছা রাহুলেরও। উনি নাকি অধ্যাপক, সরকারি কলেজের অধ্যাপক মদ্যপ অবস্থায় রাস্তায় গড়াগড়ি, চাঞ্চল্য এলাকায়। পড়াশোনায় দুর্দান্ত, আইআইটির স্বপ্ন পূরণ করেছিল সৌরভ। রবিবার জন্মদিনের আগের রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে একটা চরম পদক্ষেপ, আর তাতেই শখ শেষ। নিউটাউনে টোটো চালকের রহস্য মৃত্যু, প্রেমিকা ও তার স্বামীর হাতে খুন। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। কলকাতার রেড রোডে ঈদের নামাজের মঞ্চ থেকে মেরুকরণের রাজনীতিকেই আরও পোক্ত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রেড রোডের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাজির ছিলেন অভিষেক। দশ মিনিটের ভাষণে মেরে কেটে দশ লাইন বাংলায় বলেন মমতা, বাকি গোটা ভাষণটাই ছিল হিন্দিতে। এদিন মমতা স্পষ্ট করে দেন, আপনাদের সাথে গোটা সরকার আছে, আপনারা এটা ভাববেন না যে আপনাদের সঙ্গে কেউ কিছু করতে পারবে। এদিন রাগ ঢাক না করে প্রথম থেকেই নাম না করে হিন্দুত্ববাদী শক্তিকে আক্রমণ করেন মমতা। তিনি বলেন, আপনারা এটা ভাববেন না যে আপনারা একা, আমরা সবাই সব রকমভাবে আপনাদের সাথে আছি। আপনারা কেউ ভাববেন না কোথাও কেউ বলল এই নিষেধাজ্ঞা আপনাদের মেনে চলতে হবে। আমাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি হিন্দু? আমি বলেছি আমি হিন্দু, আমি মুসলিম, আমি শিখ, আমি খ্রিস্টান, আমি ভারতীয়। তোমার কি করার ক্ষমতা আছে? এরপর সরাসরি হিন্দুত্ববাদী শক্তিকে কাঠগড়ায় তুলে তিনি বলে, এরা কি চায়? ডিভাইড অ্যান্ড রুল চায়। আমি চাই না। আমার জীবন দেশের জন্য উৎসর্গিত, সঙ্গে আমার জীবন সমস্ত ধর্ম জাতির জন্য, সমস্ত সম্প্রদায়, সমস্ত পরিবারের জন্য। আপনারা ভালো থাকলেই আমি ভালো থাকব। এদিন মমতা স্পষ্ট করে দেন, মুসলিমদের সঙ্গে তিনি এবং তার সঙ্গে তার গোটা সরকার আছে। তিনি বলেন, আমি দাঙ্গা চাই না, কেউ প্ররোচনা দিলে তার পায়ে পা লাগাবেন না।
এটাই ওদের পরিকল্পনা, এটা ওদের প্ল্যান্টেড গেম। এই ফাঁদে পা দেবেন না, ওদের ছোঁয়া উচিত নয়। ওরা আপনাকে কিছু বললে মনে রাখবেন দিদি আপনাদের সাথে আছেন, আপনাদের সাথে গোটা সরকার আছে। আপনারা এটা ভাববেন না যে আপনাদের সঙ্গে কেউ কিছু করতে পারবে। যারা চিৎকার করে তাদের চিৎকার করতে দাও, কিন্তু ওদের ছোঁবে না, ওদের ছুলে ওরা গুরুত্ব পেয়ে যাবে। বলছে চারটে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। আমি বলেছিলাম মণিপুরে কি হয়েছে, উত্তরপ্রদেশে কি হয়েছে, বিহারে কি হয়েছে, রাজস্থানেই বা কি হয়েছে। মোথাবাড়ির সাম্প্রতিক সংঘর্ষের ঘটনায় যখন রাজ্য রাজনীতি সরগরম, তখনই মুখ খুললেন তৃণমূল বিধায়ক সাবিনা ইয়াসমিন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সম্প্রতি অভিযোগ তুলেছিলেন যে সাবিনা এলাকায় দাপাদাপি করছেন। তবে এদিন সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে তিনি স্পষ্ট জানিয়ে দেন, মোথাবাড়ির পরিস্থিতি এখন স্বাভাবিক। প্রশাসনের সহযোগিতায় মাত্র আড়াই দিনের মধ্যে তিনি শান্তি ফিরিয়ে এনেছেন। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সাবিনা বলেন, আমি নিজে গোটা এলাকা ঘুরেছি, মানুষ স্বাভাবিক জীবনযাপন করছে, বাজার হাটে ভিড় রয়েছে, যান চলাচলও স্বাভাবিক। পুলিশ ও প্রশাসনের সহযোগিতায় আমরা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি। তবে এখানেই থামেননি তিনি। মোথাবাড়ির হিংসার পেছনে গভীর ষড়যন্ত্রের অভিযোগ এনে বিরোধী দলগুলির দিকে আঙুল তুলেছেন তিনি। সাবিনার দাবি, সংঘর্ষের মূল সূত্রপাত হয়েছিল পঁচিশে মার্চ, যখন সাতাশে মার্চ একটি জমায়েতের ডাক দেওয়া হয়েছিল। তিনি স্পষ্ট করে বলেন, কংগ্রেস ও সিপিএম এই জমায়েতের পরিকল্পনা করেছিল আর বিজেপি তাদের সাহায্য করেছিল। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওই জমায়েতের প্রচার করা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয়, অংশগ্রহণকারীদের সত্তর শতাংশই বাইরের এলাকা থেকে এসেছিল এবং তাদের বয়স পনেরো থেকে বাইশ বছরের মধ্যে। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই তরুণদের ব্যবহার করা হয়েছে বলেই অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, আগুন লাগানো সহজ, কিন্তু নেভানোর দায়িত্ব কেউ নিতে চায় না। বিরোধীরা শুধুই ভুয়ো খবর ছড়িয়ে উত্তেজনা বাড়িয়েছে। কংগ্রেস ও বিজেপির কিছু নেতা ইচ্ছাকৃতভাবে গুজব রটিয়েছে, যার ফলে অশান্তি আরও বেড়েছে। ইতিমধ্যে প্রশাসন ব্যবস্থা নিয়েছে এবং যারা এই হিংসার পিছনে আছে তারা কেউ রেহাই পাবে না। সাবিনার বক্তব্য অনুযায়ী বর্তমানে মোথাবাড়িতে সম্পূর্ণ শান্তি ফিরেছে। তবে তিনি সতর্ক বার্তা দিয়ে বলেন, রাজনীতির স্বার্থে কেউ অশান্তি ছড়ানোর চেষ্টা করলে তাদের কঠোর শাস্তি পেতে হবে। এপিক বিতর্কের আঁচ যখন প্রায় ঝিমিয়ে এসেছে, সেই আবহে আবার ভোটার তালিকায় কারচুপির অভিযোগ তুলে আসরে বিজেপি। শাসক দলকে কাঠগড়ায় টেনে তাদের অভিযোগ, ইচ্ছাকৃতভাবে বিজেপি সমর্থকদের নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলা হচ্ছে।
ঘটনা পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের কালেরতলা এলাকায়। সেখানে বিজেপির দখলে পঞ্চায়েত। গোটা এলাকার অধিকাংশ মানুষ দিনমজুর, খেটে খাওয়া। কেউ কেউ আবার কাজের সূত্রে থাকেন ভিন রাজ্যে। সেখানে এবার ভোটার তালিকা নিয়ে তৈরি হয় বাদানুবাদ। বিজেপির অভিযোগ, পঞ্চায়েতের অন্তর্গত ধীতপুর গ্রামের একশো নব্বই ও একশো একানব্বই নম্বর বুথের বিজেপি কর্মী ও এলাকাবাসী মিলিয়ে প্রায় একশো জন সমর্থকের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে স্থানীয় প্রশাসনিক দফতরে আবেদন জানিয়েছে তৃণমূল। তাদের দাবি, সামনেই নির্বাচন, এলাকার মানুষ চায় বিজেপি আসুক, তাই সেই ভয় এমন কাণ্ড ঘটিয়েছে শাসক দলের নেতাকর্মীরা। এই বিতর্কে গ্রামের কিছু বাসিন্দার দাবি, আমরা বিজেপি করি বলে তৃণমূল আমাদের নাম কেটে দিয়েছে। অবশ্য এই নাম বাতিলের কারণ হিসাবে বাংলাদেশি যোগকেই হাতিয়ার করেছে তৃণমূল শিবির। পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় জানাচ্ছেন, এলাকায় প্রচুর ভুয়ো ভোটার রয়েছে, যাদের নাম বাতিলের জন্য আবেদন জানানো হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ মারা গিয়েছে, কেউ কেউ আবার বাংলাদেশি। এমন কয়েকজনেরও নাম রয়েছে যারা এখানে থাকেই না। ঈদের উৎসবে মেতে উঠেছে দেশ। প্রায় এক মাস ধরে রোজা রাখার পর মুসলিম সম্প্রদায়ের মানুষ আজ এই মহামিলনের উৎসবে মিলিত হচ্ছেন। চলছে আলিঙ্গন ও মিষ্টিমুখ। মুসলিম সম্প্রদায়ের বিশেষ এই উৎসব উপলক্ষে সোমবার শুভেচ্ছা বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার বার্তা, এই উৎসব সমাজে সম্প্রীতি বয়ে আনুক। পাশাপাশি শুভেচ্ছা জানালেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ অন্যান্য রাজনৈতিক নেতারা। এদিন এক্স হ্যান্ডেলে বার্তা দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লেখে, সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এই উৎসব আমাদের সমাজে নতুন আশা, সম্প্রীতি ও দয়ার চেতনা বৃদ্ধি করুক। আপনাদের সকল প্রচেষ্টায় সাফল্য আসুক। ঈদ মুবারক। পাশাপাশি এক্স হ্যান্ডেলে ঈদের শুভেচ্ছা জানিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু লেখেন, খুশির ঈদে আমি সকল দেশবাসীকে শুভেচ্ছা জানাই, বিশেষ করে আমার মুসলিম ভাই বোনেদের শুভেচ্ছা। এই উৎসব ভ্রাতৃত্বের চেতনাকে শক্তিশালী করে করুণা ও দানের মানসিকতা বাড়ায়। আমি প্রার্থনা করি এই উৎসব সকলের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং আনন্দ বয়ে আনুক। সকলকে মানবিকতার পথে চলার সংকল্পকে শক্তিশালী করুক এই উৎসব। এছাড়াও এদের শুভেচ্ছা জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস সাংসদ তথা বিরোধী দলনেতা রাহুল গান্ধীও। রাজ্যের মুখ্যমন্ত্রী লেখেন, ঈদ মুবারক। ঈদ উল ফিতর উপলক্ষে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পাশাপাশি এক্স হ্যান্ডেলে রাহুল গান্ধী লেখে, ঈদ মুবারক। এই আনন্দময় উৎসব আপনার এবং আপনার প্রিয়জনদের জন্য শান্তি, সুখ, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য বয়ে আনুক।
ভর দুপুরে রাস্তায় গড়াগড়ি খাচ্ছেন এক ব্যক্তি। উঠে দাঁড়ানোর চেষ্টা করলেও পারছেন না, টলতে টলতে ফের পড়ে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এমনই এক ভিডিও। জানা গেল, ভিডিওয়ে থাকা ওই ব্যক্তি পেশায় কলেজের অধ্যাপক। তাকেই মাঝ রাস্তায় এই অবস্থায় দেখে স্তম্ভিত, হতবাক সকলে। জানা গিয়েছে, মধ্যপ্রদেশের রেওয়া জেলার সরকারি গার্লস কলেজের অধ্যাপক ওই ব্যক্তি। শনিবার ভর দুপুরে তাকে মদ্যপ অবস্থায় দেখা যায়। তিনি এমন অবস্থায় ছিলেন যে উঠে দাঁড়াতেই পারছিলেন না। উঠে দাঁড়ালেও সোজাভাবে দাঁড়াতে পারছেন না, পড়ে যাচ্ছেন বারবার। প্রাথমিকভাবে পথচারীরা দেখে ভেবেছিলেন যে তিনি অসুস্থ, সেই ভেবেই অ্যাম্বুলেন্স ডাকা হয় হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। তবে অ্যাম্বুলেন্স আসার পর ওই ব্যক্তিকে পরীক্ষা করে দেখা যায় তিনি চূড়ান্ত মদ্যপ অবস্থায় রয়েছেন। ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে কলেজেও যোগাযোগ করা হয়। কলেজের প্রিন্সিপাল বলেন যে ওই ব্যক্তি চুক্তিভিত্তিক অধ্যাপক, হায়ারিং কমিটির সঙ্গে এই বিষয়ে কথা বলাও হবে। আবারও এক মেধাবী পড়ুয়ার মৃত্যু, তাও আবার জন্মদিনের আগের দিন। একদিন পরই একুশ বছরে পা দেওয়ার কথা ছিল আইআইটি এলাহাবাদের প্রথম বর্ষের পড়ুয়া রাহুল মাদালা চৈতন্যের। কিন্তু বাড়িতে শেষ একটা মেসেজ পাঠিয়েই হস্টেলের পাঁচতলা থেকে ঝাঁপ দিল পড়ুয়া। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিশেষ চাহিদা সম্পন্ন ছিল রাহুল। সে কথা বলতে পারত না, কিন্তু শারীরিক অক্ষমতা কখনো তার মেধায় প্রতিবন্ধকতা তৈরি করতে পারেনি। অত্যন্ত মেধাবী পড়ুয়া ছিল সে। জেই মেইনের পরীক্ষায় বাহান্ন র্যাঙ্ক করেছিল। তার বাড়ি তেলেঙ্গানায়। রবিবার জন্মদিন ছিল রাহুলের, কিন্তু শনিবার রাত এগারোটা পঞ্চান্ন মিনিট নাগাদ সে হোস্টেলের পাঁচতলার ব্যালকনি থেকে ঝাঁপ দিয়ে দেয়। সঙ্গে সঙ্গেই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও সেখানেই তার মৃত্যু হয়। যুবকের লেখা কোনো সুইসাইড নোট পাওয়া না গেলেও তার মাকে পাঠানো শেষ মেসেজ দেখেই মনে করা হচ্ছে আত্মহত্যা করেছে যুবক। মাকে পাঠানো শেষ মেসেজে সে লিখেছিল, ভাইকে ও বাবাকে তুমি দেখে রেখো। পুলিশ প্রাথমিক তদন্তের পর জানিয়েছে, ওই যুবক একটি পরীক্ষায় ফেল করেছিল। সেই ঘটনাকে নিয়েই অত্যন্ত দুঃখী এবং মানসিকভাবে বিচলিত ছিল। ইতিমধ্যেই আইআইটি এলাহাবাদের তরফেও তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী সাত দিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়া হবে। অন্যদিকে পড়ুয়ার মা জানিয়েছেন, ছেলের সঙ্গে নিয়মিত কথা হতো তার। যেহেতু কথা বলতে পারত না রাহুল, তাই ভিডিও কলেই তাদের যাবতীয় বার্তালাপ হতো সাইন ল্যাঙ্গুয়েজে। হোস্টেলে কোনো ভালো খাবার খেলেও সে মেসেজ করে জানাতো। সারাদিন পড়াশোনা নিয়েই থাকতো, বাইরে বেরোতে খুব একটা ভালোবাসত না সে। ঘটনার দিন অর্থাৎ শনিবার ছেলের ওই মেসেজ দেখেই তিনি ভয় পেয়ে যান। রাহুলের এক বন্ধুকে ফোন করে তার খবর জানতে চান। ওই যুবক তার এক বন্ধুকে রাহুলের খোঁজ নিতে বলে। এরপরেই হঠাৎ ফোন কেটে যায়। ফের ফোন করলে ওপ্রান্ত থেকে জানানো হয় রাহুল পাঁচতলা থেকে ঝাঁপ দিয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরেই তারা তড়িঘড়ি তেলেঙ্গানা থেকে প্রয়াগরাজ ছুটে আসেন, কিন্তু শেষ রক্ষা হল না। কলেজ কর্তৃপক্ষের দিকেও অভিযোগের আঙুল তুলছেন মৃত পড়ুয়ার মা। তার অভিযোগ, কলেজের তরফে এখন বলা হচ্ছে যে বিগত ছ মাস ধরে রাহুল ক্লাস করেনি, তাহলে এতদিন কেন বাড়িতে সেই কথা জানানো হয়নি। খাস কলকাতায় টোটো চালকের রহস্য মৃত্যু। নিউটাউনের চোদ্দ নম্বর ট্যাঙ্কের কাছ থেকে উদ্ধার রক্তাক্ত মৃতদেহ, পাশেই মিলেছে টোটো। কিভাবে মৃত্যু, খুন নাকি দুর্ঘটনা, এহেন একাধিক প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। নেপথ্যে উঠে আসছে পরকীয়ার তত্ত্ব। ইতিমধ্যে মৃতের প্রেমিকা এবং তার স্বামীকে আটক করেছে পুলিশ। দেহ উদ্ধার করে পাঠানো হয়েছে ময়না তদন্তে। জানা গিয়েছে, মৃতের নাম সুশান্ত ঘোষ। রাজারহাট রেকজোয়ানির মাঝেরহাট এলাকার বাসিন্দা ওই যুবক। পুলিশ সূত্রে খবর, রবিবার গভীর রাতে নিউটাউনের চোদ্দ নম্বর ট্যাঙ্কের কাছে নির্জন জায়গায় একটি টোটো দাঁড়িয়ে থাকতে দেখেন স্থানীয়রা। কাছে যেতেই দেখা যায় রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তি পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় থানায়। তড়িঘড়ি পুলিশ গিয়ে যুবককে চিনার পার্কের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। সেখানেই ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরেই জানা যায় ওই ব্যক্তির নাম সুশান্ত ঘোষ। পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে শনিবার এক যুবক তাদের বাড়িতে যায় ফোন নম্বর নিতে। জানায় রবিবার রাতে তার টোটোটি ভাড়া লাগবে, নিউটাউন রাম মন্দির থেকে ইকো পার্ক যাবে বলেও জানায়। তবে এখানেই শেষ নয়, উঠে এসেছে পরকীয়ার তত্ত্ব। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে রাজারহাটের এলাকার এক মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল সুশান্তর। জানাজানি হতেই ওই মহিলা এলাকা ছাড়ে, কিন্তু সম্পর্ক ছিল। ওই মহিলার স্বামী নাকি টোটো কেনার জন্য সুশান্তর থেকে ধারও নিয়েছিল। কিছুদিন ধরে সুশান্ত সেই টাকা ফেরত চাইছিল, তা নিয়ে দুজনের মধ্যে অশান্তিও হয়। পরিবারের অনুমান, সেই অশান্তির জেরেও খুন করা হয়ে থাকতে পারে সুশান্তকে। পরিবারের অভিযোগের ভিত্তিতে মৃতের প্রেমিকা ও তার স্বামীকে আটক করেছে পুলিশ। তাদের জেরা করলেই রহস্য ভেদ হবে বলে আশাবাদী পুলিশ। আজকের মতন খবর এই পর্যন্তই। ধন্যবাদ।